হ্যালো সকল বন্ধুরা, সবাই কেমন আছো?
তো হ্যালো গাইস, welcome.
আশা করি সবাই খুব ভালো আছো। আর আজকে আমরা চারজনে মিলে কিন্তু আম মাখা করতে চলে এসেছি। এখানে এই যে রণ
এই গরিব ছেলেটা দেখা যাচ্ছে না, বাইকে ঢেকে দিয়েছে। এই গরিব ছেলেটা দেখাও,
কিন্তু অলরেডি শুরু করে দিয়েছে আম মাখা প্রস্তুতি, এই যে নিচে দেখা যাচ্ছে।
এই গরিব ছেলেটা দেখাও, গরিব ছেলেটা।
চলো বন্ধুরা, আজকের ভিডিও এখান থেকে আমরা শুরু করছি। এখন আমাদের রণ ভাই আর হলো দেবজিৎ দুজনে মিলে এই যে গঙ্গার জল আনতে যাচ্ছে। আরে ভাই, এখানে আবার
ওই ভাড়া দিয়ে যাচ্ছি।
আর একটা দাদা এখানে মাছ ধরছে গঙ্গাতে অলরেডি, তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা। রাস্তা তো সেই রাস্তা, যেখান দিয়ে যাবো সেখান দিয়ে রাস্তা তৈরি হবে। আরে বাস, মাছ ধরারই। দেখিস ভাই, পড়ে টরে যাস না, সাবধানে।
সপ্তম সোহা একবার হয়ে যাবে।
গঙ্গার জল বন্ধুরা, গঙ্গা, আরে বাস কি সুন্দর ভিউ। আজকে গঙ্গায় আম মাখা হবে। রণজিৎ ভাই অলরেডি কিন্তু জল নেওয়া হয়ে গেছে, খগেন সাহায্য করছে। ও কত সুন্দর জায়গা, দারুণ দারুণ মনোরম পরিবেশে। আর ওই পাশটাতে আমাদের আছে রিজু ভাই আছে, যে কলার পাতা আনতে গেছে। কলার পাতায় কিন্তু বন্ধুরা আজকে আম মাখা হবে। অলরেডি রিজু কিন্তু কলার পাতা নিয়ে চলে আসছে। ওখানে ওই দূরে দেখা যাচ্ছে, কোথায় দেখা যাচ্ছে না কাশফুলের জন্য। কাশফুল নেই কিন্তু কাশফুলের গাছগুলো রয়েছে এখন। কি হলো এ ভাই, কতগুলো পাতা কেটেছিস রে? হ্যাঁ,
ফাটা ফাটা সব হয়ে গেছে।
এই যে রিজু ভাই কিন্তু অলরেডি
তো hello guys, welcome to my blog.
কলা পাতা কেটে নিয়ে চলে এসেছে, কচি কচি কলা পাতা। আর এই কলা পাতায় কিন্তু আমরা আম মাখা খাবো আজকে। চলো বন্ধুরা, আমাদের পুরো সেট আপ এখানে করে নিয়েছি। এই যে পাশেরই গঙ্গার পাশে আম বাগানের সুন্দর জায়গা। ও দারুণ দারুণ দারুণ।
সাইডেই শ্মশান, মানুষ পোড়ানো হয়।
ওটাই তো শ্মশানে তো একদিন সবারই আসতে হবে, কেউ আগে আসবে কেউ পরে আসবে।
এটা নে, ভালো
আমরা আজকে এসেছি আম মাখা করার উদ্দেশ্যে, আমরা চারজনে মিলে এসেছি আজকে।
এটা কাট, এটা কাট, এটা কাট, এটা কাট।
এই যে অলরেডি আমাদের রণপুরও কিন্তু কাজ শুরু করে দিয়েছে।
ভাই ভুলা তো কি হয়েছে?
অলরেডি আমাদের কিন্তু আম ছোলা কমপ্লিট বন্ধুরা। এখানে রণ কিন্তু ভাই সব কিন্তু আম এখানে পরিষ্কার করে ফেলেছে, ছুলে ফেলেছে। এই যে রণ ভাই একাই, আর এই যে আমাদের রিজু খালি একটু পাকামো করে, ঠিক আছে।
কি করলাম? পাকামো।
আর এইদিকে এই যে গার্লফ্রেন্ডের সঙ্গে কথা বলতে ব্যস্ত, দেখা অবস্থা। আনন্দ করবো। এই যে সামনে এত সুন্দর ভিউ, আর এই যে তারা এখানেই, আমরা কিন্তু এখানেই করতে এসেছি। আমরা
সারাদিন গার্লফ্রেন্ড
ভিডিও ভাই, ভিডিও আজকে এটা আমি আপলোড করবো। ভিডিও কোনো ভিডিও না করলে তোরটা করবো, ঠিক আছে?
গার্লফ্রেন্ডের জোগাড় করেছে ভাটার লোকে,
এই ভিডিও আপলোড করবা কমল দা, যাই হয়ে যাক।
এইটা আমি করবো, ঠিক আছে? বাড়ির লোকে আমাদের কাকিমাগুলো দেখবে না, ঠিক আছে?
ভাটার লোকে গার্লফ্রেন্ড বানায় নিচে।
যে ছেলে আমার কোথায় যায়, কি করে না করে একটু জানা তো দরকার আছে, ঠিক আছে?
আমার সাথে কি করে
হ্যালো সকল বন্ধুরা, অলরেডি দেখো আমাদের কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে। লেবু পাতা রয়েছে, বিট লবণ রয়েছে, কাসন্দি রয়েছে, লঙ্কা রয়েছে, আম, এই সব দিয়ে।
দিয়ে না বেশি করে কাসন্দি, আর পাঁচজন পাঁচ অবতার রয়েছে, এই এক অবতার, দুই অবতার, তিন নম্বর, এই চার নম্বর আর পাঁচ নম্বর অবতারে দেখতে নেই।
আর এই যে আমাদের এই যে অনুপ ভাই, এই যে অনুপ ভাই বাড়িতে ঘুমাইছিল, ঠিক আছে? গার্লফ্রেন্ডের সঙ্গে কথা বলছিল,
ছ্যাঁকা খাইছে।
ও মানে আম্মাকার কথা শুনে গার্লফ্রেন্ডের ফোন কেটে দিয়ে চলে এসেছে এখানে কিন্তু, ঠিক আছে? আর আমাদের এই ভিডিওটা কিন্তু আমাদের ওর গার্লফ্রেন্ডের কাছে যাওয়াই পছন্দ, মানে পর্যন্ত পৌঁছানো কিন্তু দরকার আছে, ঠিক আছে?
এত সুন্দর ছেলে, এখন লঙ্কা দিচ্ছে হবে,
না পৌঁছালে হবে না, কারণ কল কেটে দিয়ে ও মানে আম্মা খেতে চলে এসেছে।
আম মাখা খেতে চলে এসছে।
লোকেশনটা দেখো গঙ্গার পাড়ে।
লোকেশন গঙ্গার ধারে, ওই যে মঙ্গলদ্বীপ সবুজদ্বীপ।
আর ওইদিকে
এদিকে আমাদের খগেন বড় একটু পাকামো করছে, বিশ্ববিখ্যাত বাবুর্চি দেখো। তবে যাই বলো বন্ধুরা, ভালোই কিন্তু করেছে।
দে দে ঢেললে আজকে শেষ করবি।
এরম ভাবে ঢাল, এরম ভাবে। থাক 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 থাক।
এখান থেকে পারবে।
এই মজা আর কোথাও পাবো না, ঠিক আছে?
আজকে সেই স্বাদ।
এই মজা কিন্তু আর কোথাও পাবো না।
রাঁধুনিটাকে বলতে হবে তো, রাঁধুনিটা
এই যে সেই বাঁদর মুখো রাঁধুনি,
এই যে এটা কিন্তু আমাদের পুরো
বাঁদর মুখো।
সবকিছু করেছে, রাঁধুনি বলা যায় এক কথায়। দারুণ ভাই, সেই মজা হয়েছে, সেই স্বাদ মানে সেই মজা।
আমি দেখে দেবো, আমি একসাথে চালাবো ফোন দে।
ও হো গান চলছে, ও
এই যে স্যার ভীমরি রোগ ধরেছে এই মালের।
অনুপের টাকা একটু
জমে গেছে বন্ধুরা,
এত সুন্দর মাখাইছি মানা,
বিশ্বাস করা যাচ্ছে না নিজেকে,
বিশ্বাস করা হচ্ছে না, সত্যি তো বিশ্বাস করতে পারছি না আমি।
নিজেকে বিশ্বাস করা যাচ্ছে না যে এত সুন্দর আম মাখা হয়েছে। আর লোকেশনটাও সেই লোকেশন বন্ধুরা, তোমাদের তো দেখে হ্যাঁ আগে দেখেছি। এই যে আমাদের অনুপ ভাইয়ের কিন্তু পিনিক উঠে গেছে।
ফোন মারবি।
হ্যাঁ রিজু, বেশি কিন্তু করছিস তুই বারবারে, আম নিয়ে যাচ্ছে বারবার ওর।
হ্যাঁ
রিজু, রিজু রে
কোন জায়গায় রিজু ধরে যাবে বা।
চিনি তো ভাই।
এই দেখ দেখ অবস্থা, মানে লোক মানে
হাট বাড়া, কাস্টমার ছেলে,
খাবো না।
হাট।
বাড়া এই অনুপটা।
আরে ধন্যা সরবি বোকা চুদা।